লক্ষ্মীপুরে এসএসসি দাখিল ও সমমানা পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। শুক্রবার আঠারো জুলাই সকালে প্রফেসর কাজী ফারুকী কল্যাণ ট্রাস্টের আয়োজনে জেলার সাড়ে তিনশো শিক্ষার্থীকে সংবর্ধনা প্রদান করা হয়। প্রিন্সিপাল কাজী ফারুকী কলেজ ও ইনস্টিটিউট অব সায়েন্স অ্যান্ড টেকনোলজির সেমিনার কক্ষে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা কমার্স কলেজের অধ্যাপক কাজী সাইমা বিনতে ফারুকী। স্বাগত বক্তব্য রাখেন প্রিন্সিপাল কাজী ফারুকী কলেজের অধ্যক্ষ নুরুল আমিন। প্রিন্সিপাল কাজী ফারুকী কল্যাণ ট্রাস্টের co chairman professor doctor Kazi Mohammad Nurul ফেরদৌসের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ তহিদুল ইসলাম, হাজিরহাট মিলাদ একাডেমির প্রধান শিক্ষক সাখাওয়াত হোসেন, প্রফেসর কাজী ফারুকী কল্যাণ ট্রাস্টের vice chairman Mizanur Rahman, principal Kazi Faruqui institute of science and টেকনোলজির ভারপ্রাপ্ত অধ্যক্ষ ইঞ্জিনিয়ার কাজী রাসেল, প্রিন্সিপাল কাজী ফারুকী স্কুলের প্রধান শিক্ষক সাইফুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন সমাজবিজ্ঞান বিভাগের প্রভাষক আজিজুর রহমান খান বুলবুল। এ সময় শিক্ষার্থীদের সুশিক্ষায় শিক্ষিত হয়ে মানুষ হিসেবে গড়ে ওঠার আহ্বান জানান অতিথিরা।